টাকা নেওয়া পঞ্চাশ টাকা করে তোলাবাজি, হ্যাঁ, দোকানদারগুলোর কাছ থেকে পঞ্চাশ টাকা করে তোলাবাজি। ক্যামেরা খুলে যাবি নাকি? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যেমন টোটো পার্কিংয়ের কুড়ি টাকা বা চার চাকার পার্কিংয়ের পঞ্চাশ টাকা, মোটর সাইকেলের পার্কিংয়ের কুড়ি টাকা, যেটা সামনে এনে ফাঁস করে দিয়েছি। আজকে এই দোকানদারের পঞ্চাশ টাকা করে ডেলি, সেটাও জানতে পারবে এই পুরো ভিডিওটাতে। পর্দা ফাঁস, চিচিং ফাঁক। অমঙ্গলা, বলেছিলাম না তোর কান্নার কি বাকি হয়েছে, আরও কানবি, ওয়েট অ্যান্ড ওয়াচ। কান্দার কি হয়েছে? কিছুই হয়নি কান্দার, এখনও বাকি আছে, ঠিক আছে? সবে তো স্টার্টিং, সবে তো প্রমাণ। আমি তো বলছি, তুমি একবার বলো যে Soma ওয়ার্ল্ড, তুই জায়গা নিয়ে যেসব কথাগুলো বলেছিস সব মিথ্যা, আমি সামনে আনবো। আমি কার মুখে কি শুনেছি না শুনেছি আমি সেইভাবে ভিডিও করি না। আমি নিজে পায়ে হেঁটে যাচাই করে তারপরেই কিন্তু আমি কথা বলি, যাচাই ছাড়া আমি কথা বলি না। হ্যাঁ, কেউ যদি আমাকে কিছু বলে তার কাছ থেকে সঠিক প্রমাণ আমাকে দিতে হবে, আমি চোখে দেখব, তবেই কিন্তু আমি কথা বলি। তাছাড়া কিন্তু আমি জোর গলায় কথা বলি না, ঠিক আছে? আমি বাড়িতে বসে, না, আমার হাত এত লম্বা নেই, বাড়িতে বসে একে ওকে অর্ডার দেওয়া বা একে ওকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, আমার মনে হয় মাঠে ফিল্ডে নেমে খবর নেওয়া, কাজ করাটাই মনে হয় ঠিক, তাই না? কি বন্ধুরা, সঠিক মানুষরা যারা একদম সঠিক পথে থাকে তাদেরকে মাঠে নামতেই হয়, আর ভুল পথে যারা থাকে তাদের অনেক কিছুই লোক থাকে। বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো। বাকিটা বুঝে নাও, বাকিটা পরে বলবো। ঠান্ডা মেজাজে বোঝার আছে কোথা থেকে কে কি খেলা শুরু করতে পারে আমার জানা আছে। ঘরে বসেও অনেক রকম অনেক খেলা শুরু করতে পারে, কিন্তু মাঠে নেমে যারা খেলে না তারাই হলো সঠিক খেলোয়াড়। বুঝেছো বন্ধুরা? আমি এটা জানি। ঘরে বসে তো খেলা দু নাম্বারিগিরি করেও চিটিংবাজিগিরি করেও করা যায়, কিন্তু মাঠে হাজার লোকের সামনে নেমে খেলা, ওখানে চিটিংবাজি দু নাম্বারই চলে না, তাই না? হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কিছু কথা বলতে এলাম। আচ্ছা, অনেকে অনেক রকম ইয়ে করছে, কিন্তু আমি একটা জিনিস জানি, অন্যায়কে যারা সাপোর্ট করে তাদের মধ্যেও নিশ্চয়ই কিছু গলতি থাকে, তবেই কিন্তু তারা অন্যায়কে সাপোর্ট করে। যারা সঠিক মানুষ, এই যে আমি কেন অন্যায়কে সাপোর্ট করছি না, করছি কি না? আমি এতদিন চেয়ে এসেছিলাম ঠাকুর মানে মায়ের মন্দির করার জন্য যে মহিলাটা কান্নাকাটি করেছিল, সেই মহিলাটা যখন টাকা পয়সা সব হলো, সে তখন জায়গায় জায়গায় জায়গা কিনতে লাগলো।
যাই হোক, একবার কাটতে হলো, কথা বলতে বলতে কাটলে না লাইনটা কেটে যায়, এটাই হলো অবস্থা। তো যেটা বলছিলাম, হ্যাঁ, সঠিক মানুষ যখন থাকবে, মানে সঠিক মানুষ অন্যায়কে কিন্তু সাপোর্ট দেবে না, যে অন্যায় করে সেই কিন্তু অন্যায়কে সাপোর্ট দেয়। যার পেছনে ভয় থাকে, মানে যাদের পেছনে ভয় থাকে, জানে যদি আমি অন্যায়কে সাপোর্ট না করি তাহলে আমার আমাদেরও কিছু পর্দা ফাঁস হয়ে যাবে, তারাই কিন্তু অন্যায়কে সাপোর্ট করে। এটা আমার বোঝার ক্ষমতা আজকে নয়, ছোটোবেলা থেকেই আছে। আমি একটা জিনিস জানি জানো তো, মুখে যেটা আমি হাওড়াবো কিন্তু কাজ যেটা করব ঠান্ডা মাথায়। লোককে আমাকে বোঝাতে হবে যে না, এ তো মুখে হাওড়ায় কিন্তু কাজে তো করে দেখাতে পারে না। ওটাই তো আমার চাল। আজকে তোমাদেরকে বললাম, কার কি কাজে করাতে পেরেছি না পেরেছি সেটা তো যার সাথে হচ্ছে সেই জানে, বাকিটা পরে বোঝা যাবে। অনেকে অনেক রকমই চেষ্টা করেছে, বললাম না, খেলা যখন মাঠে নেমে যারা করে তারাই হলো আসল খেলোয়াড়। ঘরে বসে অনেকেই অনেক কিছু অর্ডার দিতে পারে, ঘরে বসে অনেকেই অনেক কিছু করতে পারে, তার মানে বুঝে নেবে তার হাতটা সঠিক হাত নয়, তার হাতটা কালো হাত। তার হাতটা কালো হাত বলেই কিন্তু সবাই সেই কালো হাতের কথাই নাচে, তাই তো? হ্যাঁ বন্ধুরা, কেন নাচে? কারণ সেই কালো হাতের কাছ থেকে কালো মানি পায়, মানে ব্ল্যাক মানি মানি পায়, বুঝেছো? বুঝেছো? তাই জন্যই কিন্তু সবাই না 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 এ তো মোটা ইনকাম, মোটা টাকা দেয়, চল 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 এর হয়ে সবাই কাজ করে দিই। কিন্তু যারা সঠিক পথে করে, মাঠে নেমে করে, তারা একদম ময়দানে নিয়ে খেলে, ঠিক আছে, ময়দানে নেমে করে, তাদের কালো হাত নয়, তারা লোককে টাকা দিতে পারবে না, ব্ল্যাক মানি, বুঝেছো? আশা করি বুঝতে পেরেছো। বাকিটা পরে বলবো, তোমরা সবটা বুঝতে পারবে এখানে কার কোনটা খেলা চলছে না। আমি জানি এই মন্দিরটা হওয়ার জন্য সত্যি ভেবেছিলাম যে না, এর মন্দিরটা হোক, এই কান্নাকাটি করছে, বাড়ি ঘরদোর বানিয়ে ফেলছে, জায়গাপত্র কিনে ফেলছে, তখনই বুঝে গেছি এর এটা ব্যবসা। ও কিন্তু এই মন্দিরের জন্য কোনোদিনই লাফালাফি করতো না। আমি তোমাদেরকে বলছি, এ ও এইভাবেই ভেবেছিল আমি চালিয়ে যাব আর মন্দির করব, মন্দির করব বলে টাকা ইনকাম করেই যাব আর আমি জায়গা জমি করব। এটাই ওর টেন্ডেন্সি ছিল। কিন্তু এবারও বুঝে গেছে আমার ভক্তদের সামনে আমি ছোট হয়ে যাব, আমার ভক্তরা আমাকে জুতো পেটা করবে যদি আমি মন্দির না করি। সেই টনকটা কোথায় কে নড়িয়েছে সেটা পরে আমি বলবো, রক্তগঙ্গা বয়ে যাবে না। আর কি কি বলেছ সব জিনিস, ঠিক আছে। তুমি যতই সাবধান হও না কেন, যেই যা তোমাকে সাবধান করুক না কেন, জায়গা মতো সব রেডি করে রেখেছি, ঠিক আছে। তোমাদের জন্য তো আর আমাদের পশ্চিমবাংলার তৃণমূল পার্টির বদনাম করতে পারি না, বদনাম তো হতে দিতে পারি না, তাই না? কিছু কথা আছে জানো তো, এই তৃণমূল পার্টিতেই আমি আজকে বলছি, আমি এই পার্টির কথা কেন বলছি, পার্টি পার্টি সব জায়গায় হচ্ছে যখন আমি একটা কথা বলি, এই যে তৃণমূল পার্টির বদনাম হয় কেন বলো তো? কিছু নেতা আছে নিজের পকেট ভরার জন্য, নিজের গেলার জন্য আজকে মেন মান মেন যে মানুষ তার বদনাম হয়, মমতাদির বদনাম হয়, কিন্তু এদের জন্য এদের জন্য তৃণমূল গোটা পার্টিটাই বদনাম হয় কয়েকটা মানুষের জন্য। যেমন বর্ধমানে কয়েকজন আছে, ঠিক আছে, বর্ধমানে কয়েকজন আছে দুর্নীতিকে সাপোর্ট করে, কিন্তু দোষ হচ্ছে দিদি। এটা দিদির চোখ খুলতে হবে। দিদি অ্যাকচুয়ালি বুঝে গেছে, দিদি যা বোঝার বুঝে গেছে। খেলাটা কি হবে বাকিটা পরে বলবো। এবার আসি, চোখের জলে নাকের জলে করব বলেছিলাম না? তুমি যে টাকা নাও, হ্যাঁ তুমি যে দোকানওয়ালাদের কাছ থেকে ডেলি পঞ্চাশ টাকা নাও, ডেলি পঞ্চাশ টাকা নাও দোকানওয়ালাদের কাছ থেকে, সেটারও প্রমাণ আমার কাছে আছে। আজকে আমি মুখে বলে গেলাম, ঠিক আছে? এরপরে তুমি দোকানওয়ালাদের কাছ থেকে ক্যামেরা নিয়ে যাও, যেই তোমাদের কাছ থেকে টাকা নিয়ে ডেলি, তারা আবার শিখিয়ে রাখবে কারণ ওখানে বসতে দিয়েছো, বলবে না না তাদেরও তো পেটের দায় আছে, না না না। যেমন কিছু কিছু ইউটিউবাররা তোমাকে সাপোর্ট করছে তাদের চ্যানেলের সাথে, তারা তোমার ভুলটা দেখেও তোমাকে বলে না আমাদের মঙ্গলা মা আমাদের খুব ভালো ভালো, নিজেদের চ্যানেলের সাথে। কারণ নিজেদের চ্যানেল যদি না থাকে, তুমি যদি তাদের চ্যানেলে ক্ষতি করে দাও, তাদের ভিউজটা কমে যাবে, কারণ তোমাকে নিয়ে করতে হবে তোমার ভিডিও। আমি যেমন মুখে বলছি, তাদের তোমার ভিডিও নিয়ে তাদেরকে করতে হবে, তাই তোমার ভুলটা দেখেও মঙ্গলা মা মঙ্গলা মা আমি তোমাদেরকে সাপোর্ট করবো, মঙ্গলা মা তোমাকে আমরা সাপোর্ট করবো, এটা যেমন করে সেরকম দোকানদাররাও বলবে ক্যামেরার সামনে, না না মা তো পঞ্চাশ টাকা নেয় না, মা তো কিচ্ছু নেয় না, তাদের স্বার্থের জন্য, কারণ তাদের ওখান থেকে রুজি রোজগার খেতে হবে, তাই বলবে। কিন্তু প্রমাণ তো আমার কাছে, পঞ্চাশ টাকা তুমি নাও, সেটার প্রমাণ আমার কাছে, তুমি বলো ক্যামেরা খুলে চলো তুমি শুরু করে দাও। যেমন টোটোওয়ালাদের বলেছিলে, প্রমাণ দিয়ে দিয়েছি, আমি চাই এটাও তুমি যাও, এটাতেও বলো Soma, তার মানে বুঝে নে তোর আমার ভক্তরা তোর মুখে জুতোর বাড়ি মারবে। মোক্ষম টাইমে মোক্ষম প্রমাণটা আমি দেবো, বুঝেছো? তুমি একবার যে কালকে ক্যামেরা খুলে বসে যেও, মানে এই ভিডিওটা দেখার পরে ক্যামেরা খুলে দোকানদারদের কাছে চলে যেও, হ্যাঁ, যেমন আগে গেছিলে। পঞ্চাশ টাকা করে তুমি কেন নাও, কেন তাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে নাও, এটা আমি যদি লাইভ আসি অবশ্যই বলবো। দরকার হলে আমি আবারও একটা ভিডিও করব। পঞ্চাশ টাকা নেওয়ার তোমাকে রাইট কে দিয়েছে? তুমি তো তাদের পেটের ভাত জুটাচ্ছ, তারা নাকি তোমাকে সারদা মা দেখে। তুমি পঞ্চাশ টাকা নাও, টোটোওয়ালাদের কাছ থেকে পার্কিংয়ের টাকা নিতে না, প্রমাণ হলো, এটাও আমি প্রমাণ করব, ঠিক আছে? ক্যামেরার সামনে হয়তো তুমি আমাকে ছোট করার জন্য তাদেরকে শিখিয়ে রাখবে, তারা বলবে না মঙ্গলা মা টাকা নেয় না। যেমন ইউটিউবারগুলো তোমাকে নিয়ে যারা ভিডিও করছে তারাও জানে তুমি দোষ করছো, তারপরেও বলে মঙ্গলা মা খুব ভালো, মঙ্গলা মায়ের মতো মানুষ হয় না, মঙ্গলা মা কিছু বোঝে না, বোকা হাদা।
ঠিক আছে? আর মঙ্গলা মাঝে কত চালাক, কত কি, যদি চালাক না হতো এই ব্যবসাটা এইভাবে করতে পারতো না। যদি সত্যি ভগবানকে ভালোবাসতো তাহলে ওপরে যাওয়ার ভয়টা পেতো যে না আমি এইভাবে বেদিতে উঠছি, এইভাবে ত্রিশূলে পা দিচ্ছি, এটা ভয় পেত। ঠিক আছে, সবই বুঝি, পয়সার খেলা। তোমরা যেমন তোমাদের চ্যানেলের জন্য তোমরা মঙ্গলা মায়ের দোষ দেখ, তোমাদের অমঙ্গলার দোষ দেখতে পাও না, ঠিক আছে জানি, তোমাদের চ্যানেলের স্বার্থে, কারণ চ্যানেলটা বাঁচাবার জন্য অমঙ্গলার দোষ দেখেও একদম চুপ করে অন্ধের মতো, না না আমরা তোমায় সাপোর্ট করব, তুমি এগিয়ে যাও, সাবধান করব, এই করব, সব বুঝি। ওই যে মাঠে নেমে খেলার মার পার্টি, বুঝেছো তো, মাঠে নেমে খেলতে ভালোবাসি, ঠিক আছে, ওই জন্যই আমাদেরকে না বলা যাবে না। অনেকের অনেক কিছু ভাই হয়ে যায়, আমাদের হয় না, আমাদেরকে মাঠে নামতে হয়, আমাদের আর কালো হাত নেই, বুঝেছ? ফোনটা যে করেছিলিস তাকেই উত্তরটা দিলাম, এতক্ষণ ধরে বুঝে গেছিস। ফোনটা আমাকে যে করে অনেক কথা বলেছিস তাকেই উত্তরটা দিলাম, বুঝেছিস? আমি রেকর্ডটা ফাঁস করব, নাম্বারটাও পাবলিক করে দেবো। তারপরে তুই এই নাম্বারে গালাগালি করেছিস, এই নাম্বারে আবার ভালো করে তুই ভক্তদের সাথে, এগুলো আমার নয়, এই নাম্বারটা আমি যে আমাকে যোগাযোগ করেছিল, যে আমাকে রেকর্ডটা দিয়েছিল তার কাছে নাম্বার চেয়েছিলাম, সে স্ক্রিনশট মেরে পুরোটা দিয়ে দিয়েছে। ঠিক আছে, তুই খেলছিস তো মঙ্গলার হয়ে তুই খেলছিস। এখানে কারা কারা খেলছে আমি দেখতে পাচ্ছি, ক্যামেরার সামনে কারা কারা খেলছে সেটাও দেখতে পাচ্ছি, ক্যামেরার পেছনে কারা কারা খেলছে। আমার পেছনে লাগতে যাস না, তোর কালো হাত না আমি গুঁড়িয়ে দেবো। তোর কত বড় হাত আছে, তোর কত বড় পাওয়ার আছে, আমি না তোর মতো জানোয়ার ছেলেদের, মানে তুই তোর গলাটা ছেলেরই গলা পেলাম, তোর মতো জানোয়ার ছেলেদের হাত আমি গুঁড়িয়ে দিতে পারি, ঠিক আছে? তুই কি বললি? আমার আমাকে মানে দুটো মিনিট লাগবে না, আমাকে বাড়ি থেকে অনেক অনেক কথা বলেছিস, সেগুলো থাক, কারণ আইনের কাজে আমার এগুলো কাজ লাগবে না, তাই আমি এখানে পাবলিক করলাম না। হয়ে যাক কাজটা, তারপরে তোর ব্যবস্থা করছি, দেখ কি করি, ঠিক আছে? তোর কত বড় হাত আছে, তুই ঘরে বসে কি কি করতে পারিস, তোকে নাকি বাইরে যেতে হয় না, ঘরে বসে সব করে ফেলিস। চল দেখছি তোর কত বড় ক্ষমতা। আমাকে ফোন করে গালাগালি, আর কাদেরকে কি দিয়েছিস তুই? হ্যাঁ, ফোনপে নাম্বার, টাকা নিবি, হ্যাঁ, ভক্তদেরকে বোকা ভেবেছিস? হুম, নাম্বার লিক করব, তোর নাম্বারটা দিয়ে দেবো, অমঙ্গলাও জানুক, এবং অমঙ্গলা তো অবশ্যই জানে, অমঙ্গলা তো নিজেই করছে এগুলো, করাচ্ছে লোক দিয়ে, এবং তোর ভক্তরাও জানুক তোর ক্যামেরার পেছনে কি কি খেলা শুরু করেছিস। তোর কালো হাত ভেঙে দেব, আর তোর দুর্নীতিকে সাপোর্ট করা না তোর ব্যবস্থা করব, ঠিক আছে? তুই বর্ধমানের বুকে কি করে থাকিস আমিও দেখতে চাই। নাক টিপলে দুধ বেরোবে, তুই আবার আমাকে হুমকি দিচ্ছিস। আমার নাম্বারটা তোকে কে দিল?
হুম, লাস্টে এইটুকুই বললাম বন্ধুরা, পরে আমি তোমাদেরকে সবটা জানাবো। আমার কাছে অনেক কিছু আছে, অনেক কিছু প্রুফ আছে, ঠিক আছে? এমনকি একটা টোটোওয়ালাও আমার সাথে ভিডিওতে ভিডিও আছে, সবটা আনবো। বললাম না, মাঠে নেমে খেলি, দুর্নীতিকে সাপোর্ট করতে দেব না। মায়ের মন্দির হওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম, মায়ের মন্দিরও কষ্ট পেয়েছিলাম তোর কান্না দেখে। মায়ের মন্দিরের নাম করে তুমি ব্যবসা করেছো একটা সঠিক জায়গা না নিয়ে, ট্রাস্টি বোর্ডের আন্ডারে তখন তুমি না ফেলে। হ্যাঁ, এবার যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। সর্বমঙ্গলা মন্দিরে দেখেছিস তো, যে এই মন্দিরটাকে ইয়ে করেছিল, আজকে তার কোনো অস্তিত্ব নেই। কে যায় ওখানে সব কিছু আনতে? ওই যে যে তোর হাত ধরেছে অমঙ্গলা খোকন, সব কিছু নেয় সর্বমঙ্গলা মন্দিরে, সব ওই চালায়। তোরটা কি হয় তুই এবার দেখ, বাকিটা ইতিহাস, ঠিক আছে? আমার কথা যারা বুঝবার ঠিক বুঝে নিয়েছে, এই দিমাগের মানুষরা ঠিক বুঝে নিয়েছে, আর যাদের এখানে গোবর আছে তারা বুঝবে না। চলো বন্ধুরা, টাটা।